Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাট প্রচণ্ড ঠান্ডা আর খুব কুয়াশা, খুব অসুবিধে হচ্ছে গো। আর এই তো মানে ওদেরকে স্কুলে দিয়ে আসার পরে সকালে খাবার দাবার খেলাম, এবারে ঘরের কাজ টুকটাক হয়েছে, এখনও কিছু বাকি আছে, রান্না করব। আর রান্নাঘরে এক গাদা বাসন। তো চলো আমি এখন এই যে লাইট অফ করি, ঘরটা অন্ধকার তো, অন্ধকার তো বলছি, অন্ধকার তো দেখো তুতলেও যাচ্ছি, সেজন্য ওই লাইট জ্বালিয়ে কথা বলতে হয়। এমনিতে লাইট জ্বলছিল যেহেতু মানে ঠান্ডার মধ্যে, এদিকে রান্নাঘরেও লাইট জ্বলছে। দেখো পর্দাগুলো দেওয়া, ওদিকেরটা তো আমার খুলেছে, এর খুলছি না, যেখান দিয়ে খুলছি সেখান দিয়ে ঠান্ডা ঢুকছে। আর এমন ঠান্ডা না, যখনই এইরকম টাইপের ঠান্ডাটা পড়ে তখন সত্যি মনে হয় ঠান্ডাটা গেলে বাঁচি, সত্যি কথা। গরম আসলে বলবো এই যে এই গরমকাল ভালো লাগে না, ঠান্ডার দিন তাও ভালো। আবার ঠান্ডা আসলে বলবো গরমকালটাই ভালো, গরমকালটা তাও ম্যানেজ করতে পারি, কিন্তু আমার কাছে গরমকালটা ভালো, পরিষ্কার। আমি ঠান্ডার দিনে যেহেতু নিজে মানে কাজ করতে পারি না, ঠান্ডাটাকে সামলাতে পারি না, মানে ওই জন্য আমার কাছে গরমকাল ভালো। অনেকের কাছে ঠান্ডার দিন ভালো লাগে, আমার গরমকালটাই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো এক গাদা বাসন, এই যে রাতের বেলা বাসন মাজিনি। আর এই যে একটা জিনিস তোমাদের দেখানো, এই যে যে আমি নাকেরটা আমাকে দিয়েছে জন্মদিনে, সেই নাকেরটা পরেছি, দেখো দেখতে পাচ্ছ নাকেরটা পড়েছে। আর আমার এই নাকের খুব পছন্দ, এই নাকেরটা এবারটা এবারকার নাকেরটা খুব পোক্ত হয়েছে, একটু মোটা আছে, সোনাটা ঠিকঠাক দেওয়া আছে। আগের যে নাকের মানে যে দোকান থেকে বানানো হয়েছিল, মানে যতবারই বানানো হয়েছে ঠকা পড়েছে, মানে ওই নাকেরটা আমার ভেঙে গেছিলো, দিয়ে তারপরে আবার ঠিকঠাক করে নতুন একটা নিয়ে এসেছে, ওটাও ওরকম ভেঙে গেল, সেজন্য এবার যেটা বানিয়ে দিয়েছে, তো দেখো এই নাকেরটা কিন্তু খুব বেশ ভালো মোটা আছে, তো পোক্ত আছে, মানে এটা না গুজি দেওয়া, আগে একটা প্যাচ ছিল। তো দেখো এই নাকেরটা দেখতে পাচ্ছ? তো যাই হোক এই নাকেরটা, আর আমার এরকম নাকেরই পছন্দ, আমার ওই বুট নাকের যেরকম বলের মতো থাকে না, ওগুলো পছন্দ না। আর আমি ছোটো যখন ছিলাম না, ছোটোবেলায় নাক ফোড়ানোর পরে না আমি ওই নাকের এক নাকারে পড়েছি, সেজন্য আমার এখন এই নাকের ছাড়া কোনো নাকের ভালো লাগে না, আমার এই নাকেরটাই ভালো লাগে। হতে পারে ওল্ড ফ্যাশন অনেকের কাছে মনে মনে হতে পারে, কারণ এখন সব নতুন নতুন ডিজাইন বেরিয়ে গেছে, কিন্তু আমার এই নাকেরই ভালো লাগে। কি বলে অনেকে বলে সানিয়া মির্জা নাকের, আবার কী সব যাই হবে, কিন্তু আমি এরকম নাকেরই পরা পছন্দ করি এরকম।
তো দেখো আমি কিভাবে এত কাজ করি, যেটা হচ্ছে তোমরা একটু আগে জাস্ট একটুখানি শুনতে পেলে যে গান হচ্ছিল। হ্যাঁ, আমি আমার বেডরুমে হোম থিয়েটারে গান চালিয়ে দিই জোরে। তো যে গানগুলো আমার ভীষণ ভালো লাগে, তো ধিমি কিছু গান ভালো লাগে। আর স্যাড সং মানে এই না যে আমি স্যাড তার জন্য স্যাড সং শুনবো তা না, কিছু কিছু গান আছে এত ভালো লাগে, তো সেই গানগুলো শুনি। তার সাথে তো কিছু মন্ত্র তারপরে ঠাকুরের কিছু গান, ইভেন শ্যামা সঙ্গীত আমার ভীষণ ভালো লাগে, যেটা হচ্ছে কুমার শানুর। তো এই ধরনের কিছু মানে মিউজিক শুনতে শুনতে কাজ করলে জানো তো মানে কাজের এনার্জিটা অনেকটা বেশি বেড়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। আর কিছু ঠাকুরের গান মন্ত্রেতে তো এমনিতেই অনেক পজিটিভ এনার্জি থাকে, যেটা কিন্তু চালালে বাড়ির পক্ষেও ভালো, ঘরের অ্যাটমসফিয়ারের পক্ষেও ভালো। তো সেটা আমি করি আর কি, ইদানিং যেন বেশি মাত্রায় ভালো লাগে। তার কারণ হচ্ছে আগে আমাদের হোম থিয়েটারটা কিছুদিন মানে কিছু বছর ধরে চালাইনি, এক দু বছর মনে হয় হোম থিয়েটারটার সমস্যা ছিল বলে এক দু বছর চালাইনি। তো ওটা আসলে ওটা চালাতে পারতাম না বলেই আমার আরও গান শুনতে অন্য কিছুতে খুব একটা ভালো লাগতো না, কারণ ওই মিউজিক সিস্টেমটা আমার এতটাই প্রিয়, হোম থিয়েটারে আমাদের সাউন্ডটা এত সুন্দর। তো এখন যখন ওটা ঠিক হয়ে গেছে, তো ওই কারণে আমি আমার সুবিধাই হচ্ছে, আমি গান চালিয়ে কাজ করছি, কাজের এনার্জিটাও পাচ্ছি, প্লাস আমার কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে বলতে পারো, এতে যেন ক্লান্তিটাও যেন কম আসে এরকম। তো যাই হোক, এর সাথেই দেখো কাজগুলো করছি। এদিকে আমি বাসন মেজে নিলাম, প্রচুর বাসন ছিল মেজেছি, তারপরে কিচেন কাউন্টার টপটাকে ক্লিন করলাম, তারপরে এই যে ঘরের আনাচে কানাচে সমস্ত জায়গা খুব ভালোভাবে আমি মুছে নিই। ঘর মোছার জলে আমি একটুখানি লবণ মেশাই, সেটা হচ্ছে সৈন্ধব লবণ বা এমনি খাবার লবণ মেশালেও হয়, কোনো অসুবিধে নেই, এটা এমনিতেও ঘরের এনার্জির পক্ষে ভালো। আর এই যে এই জায়গাটা তো বানিয়েছি তোমরা আগেই দেখেছো, এই জায়গাটা মানে পুরনো জায়গা, তবে হ্যাঁ এই জায়গাটা কিছু না কিছু করবো, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। তো একটু সময় সুযোগ বুঝে করতে হবে ব্যাপারটা, যেহেতু এটা একদম রোডের সাথে, এটা এই না যে একটুখানি কাজ করে ফেলে রেখে দিলাম দুদিন পরে করলাম বা খোলা রাখা যাবে না, মানে এই জায়গাটা ধরলে একদিনেই কমপ্লিট করতে হবে, মানে টোটালটা লক করে দিতে হবে। সেই জন্য এই জায়গাটার কাজটা একটু ভেবেচিন্তেই করতে হবে। যেহেতু ওটা দোকান ছিল, দোকানের শাটারটাকে ওটাকে মানে খোলা, মিস্ত্রিদের মানে কথা বলে নিতে হবে যে একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, তারপরে ঘরদোরগুলো মুছে নিচ্ছি। আর বেডরুমটা এখনও যায়নি, বেডরুমটা একটু পরে যাব। আর আমি সবসময় আগে রান্নাঘরের কাজগুলো না আগে সেরে নিই, রান্নাঘরটা এলোমেলো মানে ছড়ানো ছিটানো ফেলে রাখতে ভালো লাগে না। যদি আমি ধরো অন্য অন্য ঘরগুলোর মোছার কাজ পরেও করি, কিন্তু রান্নাঘরটা আমি আগে করে নিই, কারণ রান্নাঘরটা হচ্ছে মা লক্ষ্মীর জায়গা, লক্ষ্মীর স্থান আর কি। তো সেই জায়গাটা কিন্তু আমাদের সবসময় সুন্দর গুছিয়ে গাছিয়ে পরিষ্কার রাখতে হবে। তো তোমাদের বলেছিলাম আজকে একটা সুন্দর ব্লগ আসবে, হ্যাঁ এই ব্লগটাও যথেষ্ট সুন্দর একটি ব্লগ। কিন্তু তোমরা যেই ধরনের ভিডিওগুলো এই চ্যানেলে দেখা পছন্দ করো, যেমন আমার cleaning video, room organizing, makeover, মানে এগুলো যেরকম টাইপের ভিডিওগুলোতে তোমরা বেশি ভালোবাসা দাও, বেশি পছন্দ করো, সেই ধরনের ভিডিওগুলোই আমি এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। সেই কারণেই কিন্তু আমি একটা আদার্স নর্মাল ব্লগ চ্যানেল রেখে দিয়েছি, যেখানে আমি সিম্পল যে লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি। হ্যাঁ এখানেও আমি ব্লগ দিয়ে থাকি, হয়তো সবসময় তো আর আলাদা করে অন্য ভিডিও বানানো সম্ভব হয় না। তো দু তিন দিন আগে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম যে বেডরুম ক্লিনিং, অর্গানাইজিং, তার সাথে একটা রুটিন সেট করে কাজ করি। ইভেন এই টাইটেলটা আমার কপি হয়ে গেছে, আরেকটি ভিডিও চলে এসেছে, আরেকজন ব্লগার মানে আমার সেম টাইটেলে ভিডিও বানিয়েছে। তো ঠিক আছে, ভালো কথা। তো আমার টাইটেলটা ওটা কিন্তু আমার নিজের বানানো। আমি যে টাইটেলগুলো দিই ওটা কিন্তু মানে বেশিরভাগ ধরো এইটি পার্সেন্ট টাইটেল আমার নিজেরই বানানো, বাকি টোয়েন্টি পার্সেন্ট হয়তো অন্য কারো ব্লগের থেকে কিছুটা দেখে আমি শিখি, সেই অনুযায়ী টাইটেলগুলো আমি দিই। কিন্তু মানে বেশিরভাগ টাইটেল যেগুলো কিন্তু আমার ভাইরাল হয়েছে সেগুলো কিন্তু আমার নিজের দেওয়া টাইটেল, ওটা কারোর থেকে দেখে না। তো যদিও আমার টাইটেল দেখে যদি কেউ ভিডিও বানায় তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নেই, আমি খুশি যে না আমার টাইটেলটা তার ভালো লেগেছে যে সে সেম টাইটেলে ভিডিও বানিয়েছে। তো যাই হোক, সেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে যে ভিডিওগুলো তোমরা পছন্দ করছো সেই ভিডিওগুলোই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, এখন আর বকবক করছি না। আজকের হয়তো এডিটিংটা আমি হয়তো একটু ফাস্ট কথা বলছি, তার কারণ হচ্ছে ভীষণ তাড়াহুড়ো। মানে এখন যে আমি এডিট করছি বাড়িতে কেউ নেই, টোটাল কাজটা আমাকেই হ্যান্ডেল করতে হচ্ছে পুরো বাড়ির। ধরো সকালবেলা ওদের স্কুলে দিয়ে এসে তারপরে ভিডিওটা এডিট করছি, এরপরে প্রচুর কাজ রয়েছে আমার মাথার ওপরে, সেই জন্য হয়তো আমি এডিটিংয়ে ভয়েস ওভারটাও হয়তো সেরকম তাড়াহুড়োতে একটু স্পিডে দিয়ে ফেলছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তো চলো দেখতে থাকো, এখন আর কথা বলছি না, আবার পরে কথা বলছি। দেখো ভাতও আমার হয়ে গেছে, মানে আমি একটা কাজের সাথে একটা কাজ মানে পুরো অ্যাড করে দিই যে না এই কাজটা করতে করতে আমার ওটা কমপ্লিট হয়ে যাবে। যেমন ভাতটা বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিই, এগুলো তো ধরো নাড়াচাড়া দেওয়ার কোনো ব্যাপার নেই, বসিয়ে দিলেই হয়ে যায়। দেখো আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছার কাজ, ক্লিনিংয়ের কাজ কমপ্লিট, এদিকে ভাতও হয়ে গেছে। তো আজকে আমি রান্না করব স্কোয়াশ দিয়ে আলু দিয়ে তরকারি, অনেকদিন পর আনা হয়েছে। তো যে গানটা শুনছিলাম তোমাদের দেখাচ্ছি আমি কী ধরনের গান শুনতে ভালোবাসি। তো এই মানে স্লো সাউন্ডের গানগুলো আমার বেশি ভালো লাগে, যেগুলো একটা ইকো সাউন্ড হয় আর খুব সুন্দর মিষ্টি লাগে গানগুলো শুনতে, মানে ভীষণ ভালো লাগে, যেন মনটা ছুঁয়ে যায় আমার। আর এটা একদম সত্যি কথা, আমাদেরকে ভালো থাকার রাস্তাটা নিজেদেরকেই খুঁজে নিতে হবে যে কিভাবে আমার মনটা ভালো থাকবে, কিভাবে আমি খুশি মনে সংসারের কাজগুলো করতে পারবো। তো এগুলো আগে দেখতে হবে, যে নিজেকে আগে হ্যাপি রাখতে হবে, হ্যাপি থেকে মুখে একটা স্মাইল রেখে সবসময় কাজ করতে হবে। মানে কারোর সাথে কথা বলতে গেলেও যেন সেই স্মাইল ফেসটাই থাকে। ইভেন আমি যে তোমাদের সাথে এখন ব্লগগুলো শেয়ার করি দেখবে তার কিন্তু এনার্জিটা অনেকটাই আলাদা, আগের মতো কিন্তু আর নেই। আগে আমি যেন সেই যেরকমটা থাকতাম সেই রকমটাই মানে আমার মুখে চোখে ফুটে উঠতো, কিন্তু সত্যি কথা বলতে আমি নিজের মেন্টালিটি অনেক চেঞ্জ করেছি, যেটা আমি বকা খেয়েও বলতে পারো, আমার হাজবেন্ড অনেক বলেছে, বুঝিয়েছে আমাকে, আমাকে মাও বলে, প্রত্যেকে বলে যে তো সব কিছু নিয়ে এত ওভার থিঙ্কিং করতে না। আমি ভীষণ ওভার থিঙ্কিং করতাম আগে, এখনও করি, একেবারে তো সব কিছু অত সহজেই সব কিছু ঠিক হয়ে যায় না, তবে হ্যাঁ সেটা অনেকটা কিন্তু কমে গেছে। মানে একটু পজিটিভ থাকার জন্য নিজেকেও কিন্তু চেষ্টা করতে হয়, তো সেটা আমি পুরোদমে চেষ্টা করছি, তার ফলটা কিন্তু আমি হাতে নাতে পাচ্ছি, সেটা আমার কাজের মধ্যে দিয়ে হোক, সংসারের কাজের মধ্যে দিয়ে হোক, যেদিক দিয়েই হোক। তো সত্যি কথা বলছি, পজিটিভভাবেই পজিটিভটা পাওয়া যায়, নচেত কিন্তু পাওয়া যায় না। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, প্রচুর বকবক করলাম। চলো এবার দেখতে থাকো আমি স্কোয়াশ আলু তরকারিটা কমপ্লিট করি। আর কি কি দিচ্ছে না দিচ্ছে তোমরা নর্মালি বুঝতেই পারবে। সিম্পল নর্মাল মশলা যেগুলো দিয়ে, ডেলি মশলা দিয়ে আমি তরকারিটা একটা লাইট তরকারি করব।
তো এখানে স্কোয়াশ আলু তরকারিটা জিরে ফোড়ন দিয়ে করলাম, একটু জিরে গরম মশলা, তারপরে ধরো জিরে বাটা, আদা বাটা, তার সাথে একটু টমেটো পেস্ট করে দিয়েছি, মানে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করলাম। লাস্টে একটুখানি হালকা গরম মশলা দিয়ে দেবো, একটু পাতলা করেই করলাম। এটা অনেকে ঘন্ট করে মাখা মাখা তরকারি করে, অনেকে আবার আলু দেয়ও না, তো আমি আলু দিয়েই করলাম, কারণ সবাই তো আর শুধু স্কোয়াশটা পছন্দ করবে না, সেই জন্য বাচ্চাদেরকেও খাওয়াবো। আর স্কোয়াশে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সেটা তো তোমরা জানো, এটা একটা পাহাড়ি ফল, ফল হোক সবজি হোক যাই হোক, এটা আমি যখন মানে পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম তখনও আমরা প্রচুর খেয়েছি, অনেক বছর আগের কথা বলছি। তো এখন যখন এখানে মানে যখনই শীতকালে এটা পাওয়া যায়, সেটা কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসবেই। তো এটা কিন্তু খাওয়া ভীষণ ভালো এই সবজিটা। তো আজকে তোমাদের সাথে সব রকম রান্না শেয়ার করা হয়নি, শুধুমাত্র এই একটা তরকারি আমি ভিডিও করেছিলাম, বাকিগুলো সব ভুলে গেছি। ওই যে যাবো মানে তাড়াহুড়ো রয়েছে যে আমাকে সব কাজ কমপ্লিট করে, মানে আমি স্নান টান করে সমস্ত কাজ সেরে তারপরে তো ধরো স্কুলে যাব, তার আগে তো আমাকে ফ্রি হতে হবে। আর এমনিতে বেলা ছোটো, অনেক সময় দেরি হয়ে যায়, হয়তো আমার সাড়ে বারোটা পৌনে একটাও বেজে যায় সব কিছু কমপ্লিট হতে হতে। চেষ্টা করি সাড়ে বারোটার মধ্যে সব করে নেওয়ার, তাহলে একটু সুবিধে হয় আর কি, নাহলে একদম প্রচণ্ড তাড়াহুড়ো পড়ে যায়। তো যাই হোক, এই এখন রেডি হয়ে নিচ্ছি, এখন যাবো আমি গোপালকে স্কুল থেকে আনতে। তো চলো আবার পরের দিন থেকে মানে ব্লগটা কন্টিনিউ করব, আজকে আর ভিডিও করা হয়নি। তো আর বিকেলের দিকে অনেক সময় একটুখানি ও যেহেতু ওদের পড়া থাকে সেজন্য আর কি অনেক সময় বাদ চলে যাচ্ছে, মানে বিকেলের দিকে আমার ভিডিও করা হয় না, ফোনটা ব্যস্ত থাকে যেহেতু, মানে ওদের ম্যাম এখন অনলাইনে ক্লাস করাচ্ছে যেহেতু ওর ম্যাম বাইরে আছে তার জন্য, সেজন্য না আমার সন্ধ্যার দিকে আর ভিডিও করাও হয় না, তোমাদের সাথে শেয়ার করাও হয় না। তো একেবারে পরের দিনকে দেখো আমি জাস্ট তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো বলে, যেটা হচ্ছে একটা সাবুর উপমা বানাবো, মানে একাদশী করছি যেহেতু সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকে ভিডিওটা মানে এইটুকুনি তুলেছি। তো দুপুরে রান্না ওদের জন্য করেছিলাম সোয়াবিন আলুর তরকারি বেশ স্পেশাল করে, তারপরে ভাত করে রেখেছি ওদের মানে খাবারটা করে রেখে এখানে দেখো আমি বানিয়েছি একাদশীর জন্য সবজি, মানে যেটা হচ্ছে হলুদ ছাড়া শুধুমাত্র আদা দিয়ে একটু ঘি গোলমরিচ দিয়ে আর কি। আর এখানে দেখো এখন সাবুর উপমাটা করব।
বিনস নিয়েছি, আলু নিয়েছি, একদম ছোট ছোট করে বানিয়ে, তার সাথে দেবো আদা কুচি আর সাথে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে আমি থেতো করে মানে গুঁড়ো করে নিয়েছি, ডাস্ট করে নিয়েছি। আর এই যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে না, এটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হয়। অনেকেই সাবুর উপমা রেসিপিটা পছন্দ করে, অনেকে আর দেখতেও চেয়েছিলে। আর এই যে বাদামটা, সাবুটাকে অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখেছি আমি। আর বড় দানার সাবুটা দিয়ে করলে না সব থেকে ভালো হয়, কিন্তু ইদানিং বড় দানার সাবুটা আনা হয়নি, মানে এই ছোটো সাবুটাই ছিল তো তাই এটাই করছি। তো সবার প্রথমে আমি বাদামগুলো ভেজে তুলে নেব। এটা কিন্তু সানফ্লাওয়ার অয়েলেই আমি বানাচ্ছি। তো বাদামগুলো ভেজে তুলে তারপরে এর মধ্যে আমি যা যা দেওয়ার দেবো, তোমরা শুধু দেখতে থাকো। সাবুর উপমা কিন্তু তোমরা এমনিও চাইলে ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারো, অনেকে দেখবে পছন্দও করে। তো আমার খুব ভালো লাগে, মানে আমি উপোস করি, একাদশী করি, মানে আমার সাবুর উপমাটা খেতেই ভালো লাগে। মানে সাবু ভেজানো খেলে না আমার অ্যাসিডিটি হয়ে যায়, সাবুর উপমা খেলে কিন্তু অতটা অসুবিধা হয় না। তো দেখো এখানে আমি তেলের মধ্যে আদা গ্রেট করা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, কারি পাতা দিলাম, ঠিক আছে। তো এটাকে একটুখানি ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। আর কারি পাতা গাছ যেহেতু বাড়িতে আছে তাই আমি দিতে পারছি না, না হলে এমনিই করতাম। তো এবারে দেখো সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা গাজর দিতে পারো, বাট একাদশীর দিন আমি গাজরটা দিলাম না, মা বলে একাদশীর দিন গাজর খেতে নেই, সেজন্য আমি গাজরটা দিলাম না। তো এখানে বিনস আর আলু দিয়েই করছি। আর তো চলো এটাকে একটু ভালো করে ভেজে নেব, মানে ভাজবো বলতে কড়া ভাজা না, নরম হবে জিনিসটা, ভাজা ভাজা হবে এইরকম, একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে লবণ, মানে সৈন্ধব লবণটা দেবে যেহেতু যদি উপোসের জন্য খাও, আর এমনি লবণ দিলেও হয়, কোনো অসুবিধা নেই। তো লবণটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম, সবজিগুলো কিন্তু নরম হয়ে এসেছে। তারপরে এর মধ্যে আমি সাবুটা দিয়ে দিয়েছিলাম। সাবুটা তো ধুয়ে রেখে দিয়েছিলাম জল শুকিয়ে, মানে ভেজানো সাবুটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে যেটা যখন সাবুটা দিচ্ছিলাম তখন আর ভিডিও করিনি, মানে এক হাতে এক হাতে ফোনটা ধরে করেছি তো তার জন্য। তো সাবুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলাম, লবণ দিয়েছি স্বাদ অনুসারে, আর একটুখানি চিনি দেবে, হাফ চামচ মতো চিনিটা দিতে হয়, তাতে ভালো হয়। চিনি দিয়েছিলাম, তারপরে বাদাম দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি।
রকমই হয়েছে। আঙ্গুর ফল, কলা, আপেল, কমলা লেবু।
শাকালুও তো দিয়েছো না?
শাকালু আগেরটা ছিল।
তো এই হলো দেখো আমাদের একাদশীর খাবার। তো এখানে রয়েছে, এটাকে এটার মধ্যে কিন্তু আমি খাবো না, এটার মধ্যে নিয়েছি, ঠিক আছে। তো ভেবো না যে হাঁড়ির ঢাকনায় খাবো। আর এই যে মিস্টার গোপাল খুব ভালোবাসে, ওদেরকেও একটু দিলাম। আমি অনেকটা বেলায় করেছিলাম সাবুর উপমাটা, মানে তিনটের সময় করেছি, বুঝতে পারছো তো। তারপরে আমরা খাবার খেয়েছি, ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে সব কিছু ফ্রি হয়ে কাজ সেরে তারপরে গরম গরম উপমাটা বানিয়েছি। তার আগে যেহেতু ওই টুকটাক ফল খেয়েছিলাম, তার জন্য প্রসাদ ফল খেয়েছিলাম। তো এই হলো আমার একাদশীর খাবার। তারপরে একটা কাজ করেছি, কাজ না কাজ করেছি কে জানে, আমলকির রস মাথায় দিয়েছি, আমলকি থেতো করে এই রসটা মাথায় দিয়েছিলাম। এটা আমি আগে খুব করতাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে অনেক আগেই। তো মা সন্ধ্যাবাতি দিয়ে মা একটু বেরিয়েছে, গেছে একটুখানি কাঁসা পিতলের দোকানে। ওই আমাদের কাঁসাটা একটুখানি ফেটে গেছে, অনেক বড় কাঁসা তো, ওটাকে মা পাল্টিয়ে আনবে। আর একটা ওই জল শঙ্খ আনবে, জল শঙ্খটাও আমাদের সে মাথাটা একটু ফেটে গেছে। আর এখন একটু আগে ভিডিওটা আপলোডে দিলাম, তারপরে কখন যে ভিডিওটা দিতে পারবো জানি না, চেষ্টা করবো যাতে আমি দিতে পারি সাড়ে সাতটার মধ্যে, চেষ্টা করব। আর এডিট করে ভাবলাম কি একটু ঘুমিয়ে নেবো, ঘুমোতে তো পারলামই না, মানে ঘুম বসে বসে কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। আর কখন ঘুমাবো, সন্ধ্যাবেলায় কেউ আর শোয়? আমার এখন চোখ জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে এখন সত্যি একটু ঘুমাতে পারলে খুব শান্তি পেতাম। আর তো যাই হোক, চুলে আজকে আবার একটুখানি ওই শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে আবার একটুখানি আমলকির রস লাগিয়েছি, মানে চুলটা আবার কালকে একটু জল দিয়ে ধুলেই হয়ে যাবে। কেমন যেন সেই ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা লাগছিলো, তাই একটু খুলে রেখেছি চুলটা। আর একটুখানি কেমন একটা ক্লান্তি আসছে, যেহেতু আজকে একাদশী করেছি। আর আমাকে হয়তো যারা বলেছিল একাদশী করতে না, তারা হয়তো বলবে। তো দেখো একাদশী কেন করি বলো তো, একে তো দীক্ষা নিয়েছি গুরুদেবের, গুরুদেব আমাদের বলেনি যে একাদশী করতেই হবে, বলেছে পারলে করো, পারলে করো একাদশীটা, মানে এই কথা বলেছে পারলে করিস, মানে আমরা তো গুরুদেবকে বাবা বলে ডাকি। আর আমাদের গুরুদেব এত ভালো, আমাদের গুরুদেবের কোনো কঠিন কোনো নিয়মকানুন নেই, কোনো কিছু না, যেটুকুনি যা আমাদেরকে আদেশ দিয়েছে মানে আমাদের পুরোপুরি সাধ্যের মধ্যে, কোনো রকম কোনো চাপ নেই। অনেক ক্ষেত্রে হয় না দীক্ষা নেওয়ার পরে অনেক নিয়মকানুন ব্যাপার আছে, তো অত শত কোনো চাপ নেই। তবে একাদশীটা কিন্তু করা এমনিতেই ভালো, যারা ধরো মানে নিরামিষ খায়, যারা ঠাকুর সেবা নিয়ে থাকে, তো তারা কিন্তু একাদশীটা করে। কিন্তু হ্যাঁ, শরীর খারাপ হলে সেটা তো একাদশী করা উচিত না, সেটা তো আমি তো সেটা আমি স্বীকার করি। যেমন মার এখন একাদশীটা না করাটাই ভালো, কিন্তু মা বলছে দেখ সারা জীবন করেছি, এখন এই মানে বুঝতেই পারছো বয়স হয়ে গেছে, তো মা এই নিয়মটা ভাঙতে চাইছে না। দিয়ে বলছে আমি খাচ্ছি তো অসুবিধা তো নেই, একদিন ভাত না খেলে কী হবে, ভাত না খাওয়া তো এমনিতেও ভালো একদিন। তো সেই জন্য ফল টল নানানটা আর কি, যাতে মানে ফুড সাপ্লিমেন্টটা ঠিকঠাক থাকে, কিছুক্ষণ অন্তর অন্তর খাবার খাওয়া, মানে ডিহাইড্রেশনটা যাতে না হয় সেভাবে দেখতে হবে, চলতে হবে, তাহলে একাদশী করলে কোনো অসুবিধা নেই। আর এই আর কি, তো সেই জন্য গুরুদেব এখন তো মানে করাই যেতে পারে, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর দু নম্বর কথা, আমার নিয়মটাও রক্ষা হচ্ছে। কৃষ্ণভক্ত যারা কৃষ্ণভক্ত তাদের একাদশীটা করা উচিত, কিন্তু তবুও আমি নিয়ম অতটা মানতে পারিনি। তো অবশ্যই যদি খুব কষ্ট হয় অবশ্যই করবো না, কিন্তু এখন দেখছি ঠাকুর আশীর্বাদে আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। দেখো সন্ধ্যেতে হয়ে গেল, কোনো অসুবিধা হয়নি আজকে। মানে আজকে খাওয়া দাওয়াটা ঠিক মতো করেছি, একটু বেশি করে ফল খেয়েছি, অনেক রকমের ফল বেশি করে খেয়েছি, যেটা আমি গাফিলতি করে ফল খেতে চাই না। যে অনেকটা সবজি খেয়েছি, হলুদ ছাড়া সবজি, খুব টেস্টি লাগছিলো সবজিটা খেতে। তারপরে সাবুর উপমাটা বেশ ভালো করে পরিপাটি করে করেছি। তো খেয়ে দিয়ে মোটামুটি খেয়ে দিয়ে ভালোভাবে থাকতে পারলে একাদশী করতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, যদি মানে অনিয়মভাবে চলি, ধরো খাবার দাবারগুলো সেরকম খেয়ে ফেলি, যেগুলো একাদশীতে তো মানে একটু ভেবেচিন্তে খাবার খেতে হয়, যেটা আমার শরীরে স্যুট করবে, তাহলে অসুবিধা হয় না। ফলে তো এমনিতেই এনার্জি, মানে যদি ফল খেতে পারি প্রচুর পরিমাণে, ফল ধরো, ফলে তো এমনিতেই, ফলের মধ্যেই তো ধরো আমাদের কতটা জলের ভাগ রয়েছে। তো চলো অনেকটা বকবক করলাম, এখন আমি ও মিষ্টুকে একটু পড়িয়ে দিই, ওদের ম্যাম আবার পড়াতে বসবে, ধরো আর আধ ঘন্টার মধ্যেই বসবে। তো এখন এই গোপালও দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে তুলি পড়তে বসাই। তো।